পেনাল্টি বক্সেরও বাইরে থেকে ডান পায়ের শট, টপ কর্নার থেকে সেই বল উরুগুয়ের জালে। ২৩ বছরের আলমাদায় অবাক তার সতীর্থ, স্তব্ধ মন্তেভিদিওতে আসা স্বাগতিকদের ৫০,০০০ দর্শকরাও। ফ্রন্টলাইনের তিন সদস্য মেসি, লওতারো আর দিবালাকে ছাড়াই খেলতে নামার দিনে ফরমেশন বদলান কোচ লিওনেল স্ক্যালোনি। পছন্দের ৪-৩-৩ থেকে একাদশ সাজান ৪-২-৩-১-এ, যেখানে হুলিয়ান আলভারেজকে টপে রেখে পেছনে ছিলেন আলমাদা, এনজো আর জুলিয়ানো সিমোনে। তবে ওই ট্যাকটিস প্রথমার্ধে খুব একটা কাজে লাগেনি। ফার্স্ট হাফে আর্জেন্টিনার খেলা দেখে বিরক্তও লাগতে পারে। উদ্দেশ্যহীন আক্রমণে উঠে বল হারিয়েছে বেশি। ৩০ মিনিটের দিকে সিমিওনের পাস থেকে ফার্নান্দোজের শটে দারুণ একটি সেভ করেন উরুগুয়ে গোলকিপার রসেট। বিরতির পরে অবশ্য ভিন্ন কিছু করার চেষ্টা করেছে আর্জেন্টিনা। আলমাদা আরেকটু জায়গা নিয়ে খেলতে শুরু করেন। আলভারেজের থ্রু বল তাকে খুঁজেও নিয়েছিল, তবে 1-2-1 পরিস্থিতিতে ওই অ্যাটাকিং মিডফিল্ডারকে আটকে দেন উরুগুয়ে কিপার। বেশ প্রচেষ্টার পরে ডেডলক ভাঙে ৬৮তম মিনিটে। আবারও আলভারেজের পাস, আবারও আলমাদা। এবার আর 1-2-1-এ না গিয়ে ডিবক্সের বাইরে থেকেই শট। গোলকিপারকে দর্শক বানিয়ে ওই বল চলে যায় টপ কর্নার থেকে। আর তাতেই আন্তর্জাতিক ফুটবলে ২০০০তম গোল পূরণ করল আলবিসেলেস্তে। আকাশী নীলের প্রথম গোলটাও আসে উরুগুয়ের এই একই ভেন্যুতে। যোগ করার সময় উরুগুয়ে মিডফিল্ডার নাহিতান নান্দেসকে বাজে ফাউল করে সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ৬৯ মিনিটে সিমিওনের বদলি নামা নিকোলাস গঞ্জালেস। পেছন থেকে বল কাটতে গিয়ে নান্দেজের মুখে বুট দিয়ে আঘাত করেন। বুধবার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে এই উইঙ্গারকে পাবেন না স্ক্যালোনি।